কি খাচ্ছি জানো বন্ধুরা? মুসুর ডাল বাটতে বসেছি, এত বৃষ্টি হচ্ছে, দেখো অঝোরে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, মানে কালকে থেকে কন্টিনিউ হয়ে যাচ্ছে, থামছে না একটু। ঠান্ডার মধ্যেও ঘেমে যাচ্ছি। কী করছি জানো, ডাল বাটছি আর অনেকটা বেশ। অভিজিৎ না বিকেলবেলা এই ডালের বড়াগুলো খেতে খুব ভালোবাসে। প্রথম দিকে যদি বানাই না একটা দুটো খাবে, তারপরে খুব সুন্দর খাবে। তা আমি এই ডাল বাটতে বসেছি বন্ধুরা, চলো দেখাচ্ছি কতটা ডাল, এতটা বাটতে বাকি আছে। আর এই দেখো শিলে বসে বসে বাটতে বাটতে ঘেমে গেছে। আর আমার মানে প্রেশার আছে তো, একটু তো যদি আমি ঘামি। আর এই দেখো ভাতও বসিয়ে দিয়েছি, অনুভবের রেডি করে রাখবো, স্কুলে যেতে পারলে যাবে, নইলে যাবে না, আর কি বলবো। এমনিও শরীরটা ভালোও না। অনুভবকে লিখতেও দিয়েছি জানো বন্ধুরা, লিখছে ও, তাই বলছে মা কী করে যাবো, হ্যাঁ যদি থামে কম হয় একটু তাহলে যাবি, নইলে যেতে হবে না স্কুলে। কী করবো, ও একদিনও এখনও কামাই দেয়নি জানো এবছর। তোমার আগের বছরও তোমার খুব একটা কামাই নেই। ওদের স্কুলে কি বলো তো বন্ধুরা, সব থেকে যে কম দিন কামাই করবে তার জন্য একটা খুব সুন্দর গিফট থাকে, ওদের স্কুলে এই নিয়মটা আছে। কিন্তু আজকে যা বৃষ্টি হচ্ছে জানি না অনুভবকে পাঠাতে পারবো কি না। দেখো আমার বড়া ভাজা কমপ্লিট, আর অভিজিতের বাটি ধরে আনাও কমপ্লিট। এক বাটি হয়েছে একদম বন্ধুরা, এত বড় বাটির। এ সকালে উঠে মাথা মেরে নিল। এক মিনিট আগে, এক মিনিট আগে মারছিল না, এবার দেখো এখন হাসছে। কে বলবে এক মিনিট আগে ও মারছিল? এই দেখো, দেখো দাঁত বার করছে, এই দেখো, দেখছো? হ্যালো বলো তো মানে একটু, বলো ভালো আছো? বলো ভালো আছি। বলো সবাই ভালো আছো? বলো বলো। আরে বাবালি, আমাদের অনুভব বাবু এসে গেছে, এই দেখো এই দেখো, কথা বলতে বলতে আমাদের অনুভব বাবু এসে গেছে। আজকে বৃহস্পতিবার ছিল, হোয়াইট ডে, সেই দেখে এসে গেছি। অলি অলি অলি, ওই দেখো একা একা খেলছি। অলি অলি, আরে সাবাস, আরে সাবাস, আরে সাবাস, গুড বয়। খাতা বেরিয়েছে নাকি?
না।
যা, খাতা কবে বেরোবে মানে। সিঙ্গাড়া না, হায় ভগবান। আচ্ছা দে, মুড়ি দিয়ে দিয়েছি। মুড়ি দিয়ে খেতে হবে না বাবু, মাংস খাবি না, মাংস হচ্ছে না। আচ্ছা আমি তোকে এই দিয়ে দিচ্ছি। আচ্ছা ছোটো তো তুই খেতে পারবি না, ভাইকে দিয়ে আসে, একে দিয়ে আসে, তারপর তোকে দিয়ে দিচ্ছি।
একটা দিই ম্যামকে দিতে যাচ্ছি। মাংস হচ্ছে বন্ধুরা, মাংস হচ্ছে। বলছে আমি আমার না সবাই বলে জানো যে জোরে শোনা যায় না। আর একটা খাবে, ও খিদে পাবে, কেননা ও দুপুরে খায়নি তো আজকে কিছু। এটা ভাই চাইছে না,
কি পাঁচটা এনেছি তো, কেন
অনুভব একটা চাইছে,
আর একটা কই?
দুটো আরতি দিয়ে আর ও দুটো আর অনুভব একটা, অনুভব বলছে আর একটা দাও।
হ্যাঁ তা
রং করছে, রং করতে গিয়ে ঝগড়া বাবার সাথে। আর ওর একটা ব্যাড হ্যাবিট, এখনো মা বাবাকে তুই তরকারি করে। যদি বলি না তখন একটুখানি দু চার মিনিট তুমি করবে, তারপরে সাথে সাথে তুই, সাথে সাথে তুই চলে যাবে।
তাহলে করো, তাতে করো, তাতে করো, তাতে করো, তাতে করো,
না না না, তাড়াতাড়ি রং করো, তাড়াতাড়ি রং। হ্যাঁ করো না, ভালো ছেলে খুব ভালো।
করো। দেখ দাদা দেখছে।
কি রং করছে বলো তো বন্ধুরা? ইয়ে তোমার অ্যান্ট।
ওরে বাবারে, এই একটা প্রজাপতি আঁকা হয়ে গেছে, প্রজাপতি রং হয়ে গেছে।
নাও তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ
নাও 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 নাও, এগুলো এগুলো করো। হাত সরাও, হাত সরাও।
করো করো, সুন্দর করে করো, সুন্দর করে করো। দাদা খাবে।
এবার খেতে দেবো ওদের, মাংস করেছি তো আজকে কম এনেছে। এবার এই আরতি দিয়ে এসেছিল, তা হচ্ছে তোমার ইয়ে চপ সিঙ্গাড়া খাওয়া হলো, তারপরে ডালের বড়া কেমন লাগে তাও দিয়েছি। আর আর যদি একটু টেস্ট করুন, তার দিকে দুটো দিলাম। ঘরের খাবার তো দিতে অনেকে পছন্দ করে না, এরকম আছে। আর দিদিকে মিথ্যা কথা বলো না, আর দিদিকে যা খাবার জিনিস দিই না, আর দিদি শরীর ভালো থাকলে খায়, বা যদি শরীর ভালো না থাকে না বলে দেবে।
না বড় রেগে যাচ্ছে, বড় রেগে যাচ্ছে কিন্তু, ওই যে রাখছিল, ওর খাওয়ার টাইম এসে গেছে।
এই দেখো দেখো ভাত ভাত খাবে, মানে অনেকক্ষণ দিয়ে ভাত খাবো ভাত খাবো করছে। চলো চলো এবার চলো।
চলো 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 চলো, হ্যাঁ খেতে যাবে, খেতে যাবে।
চুল ওর বড় রাখা রাখার আমাদের উপায় নেই বন্ধুরা। চুল হ্যাঁ কালো ব্ল্যাক করো করো করো, হ্যাঁ তাড়াতাড়ি করো।
করো করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, অতক্ষণ করলে অতক্ষণ সময় লাগলে হয় নাকি?
চুল বড় রাখা যায় না অভিজিতের, এই একটা কারণে মাঝে মানে মাঝে মাঝেই আমাদের চুল কেটে দিতে হয়। হ্যাঁ হ্যাঁ ভালো হচ্ছে, করো।
হুম, তো সাইডগুলো আগে মেকআপ করে নাও, তারপরে নাহলে দাগের বাইরে গেলে ডিসকলি।
চলো খাইয়ে দিই ওকে। বন্ধুরা প্লিজ দেখো, ঠিক আছে? রে এবার মাথায় মারবে, আমি বুঝতে পেরেছি কোথায়। হ্যাঁ হ্যাঁ
লাইটটা জ্বালিয়ে দাও।
মাথায় মারতে শুরু করবে, আমি বুঝতে পেরেছিলাম।